আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেরই একটা বড় প্রবলেম হচ্ছে যে আপনি যখন একটা ভিডিও পোস্ট করেন, একটা রিল যখন পোস্ট করেন, সেটা স্টোরিতে যায় না। আপনারা জেনে খুশি হবেন যে এখন কিন্তু স্টোরিতে হিউজ পরিমাণ আর্নিং কিন্তু ফেসবুক দিচ্ছে। তো এটা অন করে দিতে হবে। হ্যাঁ, অন করার সিস্টেমটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। সো এর জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে এসে আপনার দেখেন এখানে শেয়ার টু your story, ঠিক আছে, share share to your story, এখানে অফ লেখা আছে, ঠিক আছে। তো এটাকে আমাদেরকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটার উপরে একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে দেখেন এখানে একটা কিন্তু এখানে একটা আইকন আছে, ঠিক আছে, এই যে একটা অন অফ একটা সিম্বল, এটাকে আপনার টাচ করে দিতে হবে। সো আমি টাচ করে দিলাম এখানে, ঠিক আছে। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে লেখা আছে যে শেয়ার অলওয়েজ, মানে আপনি যখনই ভিডিও পোস্ট করবেন সেটা কিন্তু অল টাইম শেয়ার হতে থাকবে, ঠিক আছে। আর যদি আপনি নিচেরটা শেয়ার ওয়ান্স, শেয়ার ওয়ান্সে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি একবার একবারই পাবেন, ঠিক আছে। আর যদি আপনি শেয়ার অলওয়েজ দেন তাহলে সবসময় এটা শেয়ার হতে থাকবে, ঠিক আছে। তো আপনাকে এটা যেটা করতে হবে, আপনাকে সবসময় এটাতে ক্লিক করে দিয়ে সেভ করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে এখন আপনাকে যেটা করতে হবে, এখানে সেভ আইকনে একটা ক্লিক করে দিতে হবে, সেভ।